আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা শিখব ডি মর্গানসের থিওরেম অ্যান্ড বুলিয়ান ইকুয়েশন সমাধানকরণ, এই দুইটা বিষয় আমরা আজকের ক্লাসে শিখব। ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। ডি মর্গানস হচ্ছে ফরাসি বিজ্ঞানী। তিনি মূলত বীজগাণিতিক যে ইকুয়েশনগুলো আছে, বুলিয়ান ইকুয়েশনগুলো, এগুলো সহজীকরণের জন্য দুটি থিওরেম আবিষ্কার করেন। এই দুটি থিওরেমকে মূলত ডি মর্গানসের থিওরেম বলা হয়। তো থিওরেম দুটি কি কি সেটা আমরা আলোচনা করব। ফরাসি বিজ্ঞানী ডি মর্গান তার ফার্স্ট থিওরেমে বলেছে, দুই বা তার অধিক ইনপুট বিশিষ্ট সিগন্যালের যোগফলের ইনভার্ট সমান সমান আলাদা আলাদা ইনভার্ট এর গুণফলের সমান। অর্থাৎ a plus b তার উপরে যদি ইনভার্ট থাকে সেটাকে আমরা লিখতে পারি a invert, যোগের উপর ইনভার্ট দিলে গুণন হয়, যেটা ডি মর্গানের থিওরেম, এবং বি এর উপরে ইনভার্ট। এই হচ্ছে ডি মর্গানসের ফার্স্ট থিওরেম। ডি মর্গানস তার সেকেন্ড থিওরেমে বলেছেন যে দুই বা ততোধিক, অর্থাৎ দুই বা তার অধিক ইনপুট বিশিষ্ট সিগন্যালের গুণফলের ইনভার্ট আলাদা আলাদা ইনভার্ট এর যোগফলের সমান। অর্থাৎ দুই বা তার অধিক, দুই বা তার অধিক ইনপুট বিশিষ্ট, মানে এরকম যদি ইনপুট থাকে দুইটা বিশিষ্ট সিগন্যালের গুণফলের ইনভার্ট, এই যে সিগন্যাল আছে দুইটা, দুইটার গুণফলের ইনভার্ট সমান সমান আলাদা আলাদা ইনভার্ট এর যোগফলের সমান। এই যে দুইটা আলাদা আলাদা ভাগ করে নিছে, ইনভার্ট এর যোগফলের সমান। অর্থাৎ ফার্স্ট থিওরেমটা ছিল A plus B invert is equal to A invert into B invert, and second থিওরেমটা যে বলা হয়েছে সেটা হচ্ছে A into B invert is equal to A plus B invert. এই হচ্ছে এই দুইটা থিওরেম হচ্ছে ডি মর্গানসের বীজগাণিতিক থিওরেম, ঠিক আছে, যেটা আমাদের মূলত প্রয়োজন হবে বুলিয়ান ইকুয়েশনকে যদি আমরা সহজভাবে সমাধান করতে চাই, এই দুইটা থিওরেম অবশ্যই আমাদের কাজে লাগবে। এই হলো ডি মর্গানসের দুইটা গুরুত্বপূর্ণ থিওরেম।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা শিখলাম ডি মর্গানসের থিওরেম। এখন আমরা শিখবো সেটা হচ্ছে যে বুলিয়ান ইকুয়েশন সমাধান কিভাবে করব, সেটা সমাধান আমরা শিখবো। তবে তার আগে কিছু সূত্র আপনাদের মনে রাখতে হবে। আমরা যে দুইটা থিওরেম পড়লাম ডি মর্গানসের থিওরেম, এই দুইটা মাস্ট বি লাগবে। এর পাশাপাশি কিছু সূত্র আছে সেগুলো আপনাদের মনে রাখতে হবে। যেমন হচ্ছে এটা যদি ইনপুট হয় a plus 1 সমান সমান 1 লেখা যায়, a plus a সমান সমান a লেখা যায়, b a plus a bar equal to 1 লেখা যায়, a into a bar equal to আমরা 0 লিখতে পারি, a এর উপর ডাবল বার থাকলে সেটাকে আমরা a লিখতে পারি, যেটা আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করছি, এবং a into a কে আমরা a লিখতে পারি। এই কয়েকটা বেসিক সূত্র যদি আমরা মনে রাখি তাহলে আমরা ইকুয়েশনটাকে খুব সহজে সমাধান করতে পারবো। তো চলুন আমরা শুরু করি। এখানে একটা ইকুয়েশন আমি লিখেছি। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে a bar plus b, এটা আমি বসাই দিলাম। এরপরে যেহেতু এটার সাথে এটা গুণাকারে আছে, আমি এটা লিখলাম a d বার, এর সাথে এটা গুণ করলাম, plus b d bar plus d d bar. তো আমি এখানে a into a বার সমান সমান 0 লিখেছি, 0 লিখতে পারি। সেক্ষেত্রে আমি এটা সমান সমান 0 লিখতে পারি। তো আমি এটা এভাবে লিখতে পারি a bar plus b equal to a d bar plus b d bar, যেহেতু এটা সমান সমান 0। তো এখন এটার সাথে আমি একবার এটা গুণ করব, এটার সাথে একবার এটা গুণ করব, তারপরে ঠিক একইভাবে এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব। তাহলে আমরা গুণ করলে কি পাই, সেটা হচ্ছে a a bar d bar plus a bar b d bar, এটার সাথে এই দুটাকে গুণ করলাম, প্লাস এটার সাথে এটা যদি গুণ করি আমি তাহলে পাই এ বি ডি বার, এটার সাথে আমি যদি এটা গুণ করি তাহলে পাই আমি বি বি ডি বার। তো আমি এই দুইটা গুণ করে এই চারটা চলককে আমি সেটাকে বসিয়েছি। এখন এটুকু আমি লক্ষ্য করি a into a bar, a into a bar সমান সমান আমরা 0 লিখতে পারি। তাহলে কি শূন্যের সাথে দ্বিগুণ করলে কি হবে, 0 হবে, plus a b d bar লিখলাম এটা, এবার বি ডি বার। এরপরে A B D bar এটাও লিখলাম। এখন বি বি আছে, অর্থাৎ এ ইন্টু এ সমান সমান আমরা এ লিখেছি, সেক্ষেত্রে বি ইন্টু বি আমরা সমান সমান বি লিখতে পারি। তো এটাকে আমি ছোটভাবে লিখলাম বি ডি বার, যেহেতু এই দুইটা সমান সমান একটা নিয়েছি। এরপরে আমি এ বার লিখলাম বি ডি বার প্লাস এই দুইটা থেকে আমি কমন নিতে পারি B D bar, B D bar, এই দুটো কমন নিলাম, থাকলো হচ্ছে আমার এখানে এ প্লাস ওয়ান। তো এ প্লাস ওয়ান সমান সমান আমি কি লিখতে পারি ওয়ান। এই সূত্র আমি লিখে দিয়েছি এর আগে, A plus one is equal to one লিখতে পারি। তাহলে বিডি এর সাথে ওয়ান ইন্টু গুণ করলে বিডি হয় A bar B D bar plus B D bar. তো এখান থেকে আমি বি ডি বার আবার কমন নিলাম, বি ডি বার কমন নিলে থাকে আমার এখানে এ বার প্লাস ওয়ান। সেক্ষেত্রে এ বার প্লাস ওয়ান সমান সমান আমরা ওয়ান লিখতে পারি। তো থাকে শুধু আমার B D bar into one সমান সমান বিডি। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো এটা আমি কেন করলাম, কারণ এখানে রাশি ছিল আমার, চলক ছিল চারটা, এ বি ডি, তিনটে চলক ছিল, সেখান থেকে আমি দুইটা চলকে পরিণত করলাম। অর্থাৎ এই বুলিয়ান ইকুয়েশনের মাধ্যমে সমাধান করলে আমরা এই চলকগুলোকে খুব ছোট আকারে নিয়ে আসতে পারি বা ছোট ফরম্যাটে নিয়ে আসতে পারি। এটাই হচ্ছে বুলিয়ান ইকুয়েশনের সমাধান, ঠিক আছে। এখন এটাকে যদি আমি লজিক গেটের মাধ্যমে প্রকাশ করতে চাই, যেহেতু বিডি এটা দুইটা কি অবস্থায় আছে, দুইটা গুণন অবস্থায় আছে। গুণ কোন গেটে আমরা করেছি এর আগে, গুণ করেছি আমরা এন্ড গেটের ক্ষেত্রে। আমি এই দুইটাকে যদি এন্ড গেটের ইনপুটে দিই তাহলে আমরা আউটপুট পাবো বিডি, অর্থাৎ এই ইনপুট যদি বি হয় আর ডি হয়, আউটপুট হবে F is equal to BD, যেটা এরকম কোশ্চেন হয়ে থাকে মূলত। বুলিয়ান ইকুয়েশন সমাধান করো এবং এটা লজিক গেটের মাধ্যমে দেখাও বা সমাধান করে দেখাও। তো তখন আমরা এইভাবে সেটা করে দেখাবো, ঠিক আছে। এটা সব ধরনের চাকরি পরীক্ষায় মূলত দিয়ে থাকে এরকম ছোট ছোট কোশ্চেন। এখানে পরে একটা অঙ্ক আমি দিয়েছি, সেটা হচ্ছে এটা এভাবে আসে তো পরীক্ষার ক্ষেত্রে, solve the Boolean equation and drawing the logic circuit. Solve the Boolean equation, এই বুলিয়ান ইকুয়েশনটাকে আমাকে সলভ করতে বলেছে এবং এটা সলভ করার পরে ড্রয়িং করতে বলছে it's logic circuit, মানে ছোট আকারে যখন আসবে তখন এটাকে লজিক গেটের মাধ্যমে আমাকে ডিজাইন করতে বলছে। তো প্রথমে আমরা এটা বুলিয়ান ইকুয়েশনটাকে সমাধান করব। সমাধান করার জন্য বুলিয়ান ইকুয়েশনটা ছিল AB plus A into B plus C plus B into B plus C। তো এ বিটাকে আমি সরাসরি এখানে লিখলাম। এরপরে এ যেহেতু এই দুইটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটার সাথে এটা গুণ করলাম এ বি, এ বি লিখলাম, প্লাস এ সি, এর সাথে সি গুণ করে এ সি বসালাম এখানে, এরপরে প্লাসটা বসালাম এখানে। তারপরে এই বি যেহেতু এই দুটার সাথে গুণ অবস্থায় আছে, সেক্ষেত্রে বি ইন্টু বি লিখলাম, তারপরে plus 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 B into C is equal to BC। তো এটা লেখার পরে সমীকরণটা এরকম দাঁড়ালো। তো এখান থেকে আমি যেহেতু দুইটা আছে, সেখান থেকে আমি একটা নিতে পারি common, A B plus AC plus, যেহেতু দুইটা বি আছে অর্থাৎ এ ইন্টু এ, এই সূত্রের সাহায্যে আমরা এটা বসাতে পারি বি, অর্থাৎ এ ইন্টু এ ইকুয়াল টু যদি এ হয়, B into B equal to হবে বি প্লাস বিসি সমান সমান A B plus AC plus, এখান থেকে এই দুটো থেকে যদি আমি বি কমন নিই তাহলে আমি এখানে পাই ওয়ান প্লাস সি, যেটা সমান সমান ওয়ান, অর্থাৎ one plus A equal to one, one plus C equal to one। ঠিক একই রকম ভাবে সমীকরণটা দাঁড়ায় তখন A B plus AC plus B, যেহেতু এটা সমান সমান ওয়ান। তো এই তিনটা চলকের মধ্যে আমি এই বি আর এ বি থেকে যদি কমন নিই, অর্থাৎ এখান থেকে যদি বি কমন নিই থাকে এ প্লাস ওয়ান, ঠিক একই রকম ভাবে এটা সমান সমান আমরা তখন লিখতে পারি ওয়ান, অর্থাৎ বি প্লাস এসি। সমীকরণটা আমাদের এরকম ছোট ফরম্যাটে আসলো। তো এটাকে যখন আমি লজিক সার্কিটের মাধ্যমে প্রকাশ করব তখন সেটা কি কি লজিকের আমাদের প্রয়োজন হবে। একটা আছে দুইটা চলক এখানে গুণ অবস্থায় আছে, সেখানে আমাদের এন্ড গেটের প্রয়োজন হবে, আর এটা আর এটা যেহেতু দুইটা আমাদের যোগ অবস্থায় আছে সেক্ষেত্রে একটা অর গেটের প্রয়োজন হবে। তো সমীকরণটা কিভাবে দাঁড়াবে, যেহেতু আমি এটাকে আগে লিখবো এসি, এ এবং সি, এই দুইটা চলক যেহেতু গুণ অবস্থায় আছে সেক্ষেত্রে এটা আমাদের এন্ড গেটে ইনপুট হবে, তাহলে এন্ড গেটের আউটপুট থেকে পাবো আমি এখানে এসি, আরেকটা চলক আছে বি, অর্থাৎ এটা আর এটা দুইটা যোগ অবস্থায় থাকবে, অর্থাৎ দুইটা যোগ অবস্থায় থাকবে, সেটা আমরা প্রকাশ করতে পারি অর গেটের মাধ্যমে। অর্থাৎ এই চলকটা হচ্ছে বি, এটার আউটপুটটা নিলাম আর এটা একটা ইনপুট নিয়ে আমি এটা অর গেটে যখন আমি দিব তখন আমি এই ফাইনাল যে আউটপুট ওয়াই সেটা পাবো, অর্থাৎ আমার সলভ হয়ে গেল। ঠিক আছে, তো এই ছিল আমাদের বুলিয়ান ইকুয়েশনের সমাধানকরণ। আজকের ক্লাসটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।